নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকে এখন বাজে হচ্ছে নটা। তো উঠে যে চা করে চা নিয়ে বসে পড়েছি আমি, আমার কর্তা, এই যে দুজনেই, যে আমার চাটাই যে, তো চাটা খেয়ে তারপরে ছাদে যাব, জামা কাপড় চালাবো, আর যেগুলো কালকের মেলা আছে শুকিয়ে গেছে ওগুলো তুলবো, গাছে জল দেবো। তো এইসব কাজ করে নেমে তারপরে টিফিন টিফিন করব, তারপরে রান্নার কাজ। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকে আবার আপনাদেরকে আমি গিনির বার্থডে যে ও কেক কেটেছিল, আমি শুধু ফটোটা দিয়েছিলাম, কেন বোন ভিডিওটা পাঠায়নি। আজকে আমি ভিডিওটা দেখাবো যে ও আনন্দ করে কি সুন্দর করে কেক কেটেছে। ভালো করে বলতে পারে না হ্যাপি বার্থডে, তাও কি সুন্দর হ্যাপি বার্থডে নিজের নিজের বার্থডেতে নিজেই বলেছে। তো আজকের আবার ভিডিওটা দেব, সবাই দেখে নেবেন, দেখলে ভালোই লাগবে সবার। তো সারাদিন সাথে থাকুন, চাটা খেয়ে নিই, তারপরে সব কাজ করতে শুরু করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই, চাটা আগে এখন খেয়ে নিই, তারপরে সব দেখা যাবে সকাল সকাল উঠে।
দাও দাও দাও। ধরো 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 ধরো। Happy birthday dear you, happy birthday to you. রাখো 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 রাখো।
Happy birthday.
বাবাকে খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
ঘিকে খাই দাও, ঘিকে খাই দাও।
এটা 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 ঘিকে খাই দাও, এটা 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 এটা। ধরো ধরো।
হাতে লাল কেন? যা দিস তাই।
এই যে, এই যে, এই যে, এই যে। চলো এসো, এখানে চলে এসো। আমি খাই দাঁড়াও, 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 আমি খাই দিই তোমাকে।
খাই দিছে, ভালো করে।
হুম, হুম। আমাকে খাই দাও তুমি, তুমি আমাকে খাই দাও। আমাকে দাও। ও ইয়ে, দারুণ। খাও, আস্তে আস্তে খাও। ভালো হয়েছে?
মজা এসেছে বাবা?
Happy birthday.
বলো বলো, happy birthday.
Happy birthday to you.
Gini.
To you.
Happy birthday to you.
ব্যাস ঠিক আছে, চলো।
To you.
মজা এসেছে বাবা?
Hmm.
মায়ের কাছে যাও, এদিকে যাও, কেকের কাছে যাও।
লাইট জ্বালিয়ে দিয়েছি তো, তুমি তো প্রদীপ বন্ধ করে দিয়েছো তো। চলো ওঠো।
আমি আমি হেঁটে বাজা খাবো।
আবার করবে?
হ্যাঁ।
আর তো হবে না মা।
নন করো ঠাকুর, নন করো ঠাকুরের কাছে, নন করো ঠাকুরের কাছে, একটু নন করো।
এই দেখো কেক লাগিয়ে দিল।
ঠিক আছে, নন করে নাও, একটু নন করো ঠাকুরকে, নন করো।
No, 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 no.
হুম, হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা,
খুব ভালো, খুব ভালো।
নরম কেকটা বড় করে কাটতে হবে, বুঝেছো?
হুম, একটুখানি খন্ড একটা টিফিন কারিতে নিয়ে নাও তো, অল্প করে দেবে একদম,
হুম হুম হুম। এ নাও মাসি, খাও। কিছু নাহলে বাটি ফাটিতে নিয়ে নাও, ছোট করে কাটলে হচ্ছে না।
বাটিতে নিয়ে খাবো। যাও,
হুম।
Toy.
একটা টিফিন বক্স দাও বাবা, বাবা দাও দাও, আমি কেটে দিই, আমি কেটে দিই।
অফ করে দেবো।
Happy birthday to.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা সব কাজ করে এবার চলে এসেছি টিফিন করতে। তো আজকে টিফিন করব, ভাবলাম একটা নতুন কিছু করব। কালকে এটা দিয়া আমাকে একবার বলেছিল করতে, তো সেটাই আজকে করব। তো এই টিফিনটার জন্য লাগবে হচ্ছে এই যে ওটসের চিল্লা। এই যে ওটস নিয়ে নিয়েছি এখানে এক বাটি। এই ওটসটার চিল্লা টাইপের যেরকম হয়, অনেকেই জানেন, অনেকে হয়তো চিল্লা কি জানেন না। তো এটা একটা রাজস্থানি গুজরাটি খাবার। তো গাজর নিয়েছি, কাঁচা লঙ্কা, ডিম, পেঁয়াজ। ডিমটা যদি যে নিরামিষ খান সে এই দুটো দেবেন না, পেঁয়াজ আর ডিম, আর তা নাহলে দিলে ভালোই লাগবে। টমেটো আর এই যে ওটস, এটা দিয়ে একটা খাবার যেটা বানাবো চিল্লা টাইপের, তো সেজন্য এগুলো একটু কেটে নিই আগে, তারপরে কিভাবে বানাবো দেখাচ্ছি। এই যে সব কুচিয়ে ভালো করে কেটে নিয়েছি। এবার এইগুলোকে এই বাটিটার মধ্যে দিয়ে দেবো। সবটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি, একটু ধনে জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে নেব।
এই যে এই ব্যাটারটা রেডি করে নিয়েছি। এদিকে ফ্রাইং প্যান বসিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল, চামচ করে দেব। গ্যাসটাকে একদম কমিয়ে নিয়েছি, এটাকে এবার ছড়িয়ে দেব। এটাও কিন্তু খুবই হেলদি খাবারই, কেন ওর দিয়ে যেহেতু বানাচ্ছি। একটু করে ঢেকে রেখেছিলাম, তো একটা সাইড হয়ে গেছে, এবার উল্টে দিই এইভাবে। দেখুন দেখতে কেমন হয়েছে। এবার এই সাইডটাও একটু ঢেকে দিই, তাহলে সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে, ওটসটাও সেদ্ধ হয়ে যাবে। রান্না করতে তো রান্না করবো এই যে ফুলকপি আর আলুটা ভাজা করব, আর ডাল করব, আর যেটা স্পেশাল একটা আইটেম করব সেটা পরে দেখাচ্ছি। তো এই ফ্রাইং প্যানটার মধ্যেই হালকা হালকা তেল ছিল, আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফুলকপিটা এর মধ্যেই বসিয়ে দেবো। দিয়ে দিলাম কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজাও হয়ে গেছে, এই যে ডালটাও হয়ে গেছে, নামিয়ে নেবো। এরপর যে স্পেশাল আইটেমটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু কথাও বলবো। বলেই দিই, এটা হচ্ছে বাঁশ। তো আজকের শেষ অবধি ভিডিওটা দেখবেন, এই বাঁশটা আমি কোথায় পেলাম, কি বৃত্তান্ত, কি ব্যাপার, সেটা একদম লাস্ট অবধি দেখলে জানতে পারবেন। তো তার আগে কি করি, বাঁশটা যেহেতু আমি হাতে পেয়ে গেছি, তো সেটার মধ্যেই আজকে করে ফেলবো হচ্ছে এই যে চিকেন দিয়ে বাম্বু চিকেন। তো তার আগে এই যে গরম জলটা দিয়ে এটার একটু ভেতরটা ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে এই যে জলটাকে ফেলে দিলাম ভালো করে। এবার এটার মধ্যেই চিকেনটা করব। বামন চিকেন করার জন্য এই যে আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচোনো, টমেটো কুচোনো, এগুলো সবগুলোই আগে এর মধ্যে দেব। তার আর দেবো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সর্ষের তেল, আর যেরকম গুঁড়ো মশলা দেয় সেই সব গুঁড়ো মশলাগুলো দেব। আগে এর মধ্যে দিয়ে দিই নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে জিরোর একসঙ্গে মিক্স গুঁড়োটা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দিই। এটার মধ্যে তো আলু ফালু কিছু আজকে দেবো না। দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। অনেকটা চিকেন আছে, দু চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে এটা মেখে নেব। মেখে নিয়েছি। এবার এর মধ্যে এই পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, এগুলো সবগুলো দিয়ে আবার ভালো করে মেখে নেব। একটু বেশি পরিমাণেই এতে পেঁয়াজ লাগবে। এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, আর এটার ভেতরেও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটাকে ঝাঁকিয়ে সারা গাটা এটার মাখিয়ে নিতে হবে। দেখুন এটার ভেতরে অনেকটা বড় জায়গায় যে এটা একদম সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এটাও পুরো মিশিয়ে মাখিয়ে নিচ্ছি এটা সারা গায়ে। এবার এটার মধ্যে ভরে দেবো মাংসগুলো। এটার কি গল্প সেটা আজকের ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে এর মধ্যে পুরোটা ভরে দিয়েছি, এর মধ্যে উপর থেকে আবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার উপর দিয়ে যেটা করব সেটা হচ্ছে কলা পাতা মুড়ে এর মধ্যে মুখটাকে বন্ধ করে দেবো। আরও বেশি করে আরও কলা পাতা দিয়ে বন্ধ করব। একটু আটা মেখেও আটকে দেবো, তাহলে আর কাত করলেও পড়বে না। আটাটা মেখে নিলাম, এতটা আটা। এবার এটাকে এর ওপর থেকে আটকে দিই পুরো। এটার ওই সাইডটা পুরো তো বন্ধ করা আছে, একটা সাইড মোড়া ইয়ে একটা মোড় থাকে, গিট থাকে না আখের বা বাঁশের, ওরকম আটকানো আছে। দাঁড়ান সেটাও দেখাচ্ছি আমি। এই যে দেখুন, এটার এই সাইডটা পুরো আটকানো। তো এবার এটা পুরো আমার রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কেমন হয়েছে। এইভাবে করব, খেতে কিন্তু কীরকম হবে সেটা জানাবো। তো এইভাবে একদিন ট্রাই করতেই পারেন। উফ, কি দাউ দাউ করে জ্বলছে দেখ, একদম শুকনো বাঁশ। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, গ্যাসের অবস্থা খুবই খারাপ। এপাশেরটা তো মুছেছি, তো এবার এটাকে এই যে সোজা করে এই বাটিটার উপর রেখেছি, নালে তলাটা পুরো পুড়ে গেছে। এই যে দেখুন ছাই হয়ে গেছে, তো কাত হয়ে পড়ে যাবে। তো উপর থেকে দাঁড়ান দেখাই, এই যে আটাটাও এই যে ঢুকে গেছে পুরো পুড়ে। এবার গন্ধটা থাকার জন্য বন্ধ করে দিচ্ছি। তো এর মধ্যে এটা ফুটছে, আপনারা আওয়াজটা পাবেন না, আমি পাচ্ছি। এর মধ্যে টকবক টকবক করে ফুটছে, তো খাওয়ার সময় ঢেলে তারপর দেখাবো। তবে চলে যাবো আমি আমার বাকি সব কাজ করতে, স্নান ফান করতে। তো হয়ে গেল। তো এবার এগুলোই দেখুন আটার ইয়েটা কেমন হয়েছে। এই যে এই এটা ইয়ের মতন কেকের মতো হয়ে গেছে, এটাও খাওয়া যাবে মনে হচ্ছে দেখে। এর মধ্যে আছে এবার কলা পাতা।
ওরে বাপরে, এবার টাটা, এই যে ঢেলে নি, দেখ কত, এই দেখ কি দারুণ হয়েছে, দেখ দেখ ভেতরটা পুরো ফাঁকা, দেখ ভেতর পুরো ফাঁকা, আর কিছু নেই। তো ব্যাস এটার কাজ শেষ। এটা হয়ে যাবে মনে হচ্ছে আর একবার হবে না, ঠিক আছে থাক, এটা আউট।
না, আর হবে না।
আরে পড়িস না। দেখুন দেখতে কেমন হয়েছে, ভালোই লাগছে। জল দিইনি তাতেই ভেপারে পুরো ঝোল হয়ে গেছে। তো যেটুকু আমাদের এটুকু তো ভাত খেতে লাগবে, তো সেইটুকুই হয়েছে। তাই এইভাবে একদিন বাড়িতে বাম্বু চিকেন ট্রাই করে দেখবেন। যাই এবার আমরা খেতে বসে যাই, খেয়ে নিই। আশা করি টেস্টটা ভালো হবে, এখন তো বলতে পারছি না, খেয়ে তারপরে আবার আপনাদেরকে জানাবো কেমন হলো। তো এবার এটা নিয়ে যাব। দেখুন বলুন তো এটা কি, দেখে কি বোঝা যাচ্ছে এটা কি? এটা হচ্ছে বাঁশ। দেখুন এই সাইডটা দেখালে বুঝতে পারবেন ভালো করে। এই যে এটা একটা বাঁশ। তো এটার মধ্যে আছে হচ্ছে বিরিয়ানি, বাম্বু বিরিয়ানি। এটা আমার ঘরে করা না, কিন্তু আমি একদিন ঘরে অবশ্যই ট্রাই করব, এটা কেনা। তো এটা নিয়ে এসছে, সন্ধ্যাবেলায় নিয়ে এসছে, কিন্তু এখন তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, যার জন্য আমি একটুখানি এটা গরম বসিয়েছি যাতে একটু গরম হয়ে যায় ভেতরটা। তা নাহলে যদি একটু ঠান্ডা হয়ে যায় খেতে তো অতটা ভালো লাগবে না তাহলে। তো কিন্তু আমি একদিনকে অবশ্যই বানাবো, যেদিন বানাবো সেদিনকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা গরম হয়ে যাক, এখন তো রাত হয়ে গেছে, দেখুন কটা বাজে, এই যে এই দশটা চল্লিশ হয়েছে। তো এটা গরম করে নিই, এটা সবাইকে দিয়ে দেবো খেতে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে সারাদিন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কি মা, মা, সোনা মা, ওরে বাবা রে বাবা।
এই তো বিরিয়ানি বিরিয়ানি। না না মা, না না সোনা পাপা, না তুমি সোনা পাপা। এই যে এই যে ঘুমাও ঘুমাও। তুমি আজকে সারা রাতে এরকম চালাবে, বুঝতে পেরেছি।
ভালোই গন্ধ বেরিয়েছে।
অনেক আছে। হ্যাঁ আছে।
হুম।
ডাক দিচ্ছি না অন্য কারণে, মেঝেটা
থালার উপরে করতে বলছি।
থালা উপরে একই।
ওই দেখো মাঝে মাঝে কি হয়।
দেখি।
আরো আছে ভাত, এই দেখ।
না পাপা, না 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 না।
আমার হাতই যাচ্ছে না খুন্তি হাত দিয়ে। আরো লম্বা দরকার নেই।